আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশে এখন কি হচ্ছে। বেশ কিছুদিন আগে ছাত্ররা তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য রাজপথে নামে, যেটা সরকার কর্তৃক একটা চাপিয়ে দেওয়া নির্যাতন ছাড়া কিছুই না, কোটা আন্দোলন, কোটাটা। তো সেইখানে আপনার আমাদের স্ব স্ব ভাই শহীদ হয়ে গেছে। এখন সরকার কারফিউয়ের মাধ্যমে যৌথ বাহিনী দিয়ে আন্দোলন কিছুটা দমন করে নিয়ে আসছে। এখন তারা যেসব ছাত্রছাত্রীরা আপনার আন্দোলনের সঙ্গে জড়িত ছিল, তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য যারা লড়ে গেছে, তাদের এখন বাসায় বাসায় যেয়ে তাদেরকে ধরে আনা হচ্ছে এবং তাদের এমনও ধারণা করা হচ্ছে যে গুম করে ফেলা হচ্ছে অনেকেই। এর সাথে তারা এই জিনিসটাকে রাজনৈতিক একটা মোড়ক দিতে যাচ্ছে। সেই কারণে তারা বলতে চাচ্ছে যে আন্দোলন জামাত শিবিরের সন্ত্রাসী এবং বিএনপি দ্বারা সংগঠিত হয়েছে, কিন্তু প্রকৃত অর্থে এই ঘটনাটা কখনো এইভাবে ছিল না। তো এখন আমাদের এই দিকে সারা বাংলাদেশে সন্ধ্যার থেকে শুরু হচ্ছে এবং সারা রাত পর্যন্ত এই ধরাধরি চলতেছে। বিশেষ করে যারা নামাজ কালাম পড়ে তাদেরকে তারা ধরে নিয়ে যাচ্ছে। তো আপনার বাসার সামনে যখন আসবে, আপনি যদি ছাত্র হন অথবা ছাত্র না হন, আমার রিকোয়েস্ট থাকবে আপনার বাসার সামনে কেউ যদি রাত্রেবেলা আসে তাহলে দরজা খুলবেন না, চিল্লাপাল্লা করবেন, আওয়াজ করবেন। দ্বিতীয় জিনিস হচ্ছে, যদি আপনার বাড়ির পাশে প্রতিবেশী না থাকে বা সাহায্যের জন্য যদি কেউ না এগিয়ে আসে, আপনি তাহলে আপনার মোবাইলটা বের করবেন। যদি আপনার ইন্টারনেট অ্যাক্সেস থাকে তাহলে ইউটিউবে লাইভে চলে যাবেন, আর যদি সেইটাও সম্ভব না হয় তাহলে আপনি ভিডিও করে রাখবেন, যেন সব কিছু ডকুমেন্টস থাকে। পরবর্তীতে আমরা যেন এইগুলো আপনার দেখাইতে পারি যে কী ধরনের নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশের যে মানবাধিকার বলে কোনো জিনিস নেই, সেটা আমরা যেন দেখাইতে পারি। সেই কারণে প্রত্যেককে আমি বলবো যে এই জিনিসগুলো আপনি শেয়ার করে দিবেন। এক, আপনি শব্দ করবেন। দুই, দরজা খোলা খুলবেন না কোনোভাবেই। আর যদি তাও না শুনে ওরা, তাহলে ফেসবুকে অথবা আপনার ইউটিউবে লাইভে চলে যাবেন। তৃতীয়ত, আপনার হচ্ছে যদি সেটাও সম্ভব না হয়, মোবাইল ফোনে ভিডিও করে রাখবেন। ভিডিও করে সেটা পরবর্তীতে আপনার আপলোড দিবেন বা যেটা পরবর্তীতে করার দরকার হয় সেটা ইনশাল্লাহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এটা আপনার, আপনি যদি জেনে থাকেন তাহলে আপনি এটা করবেন এবং আপনার প্রতিবেশী বা আপনার ভাই যাদেরকে এরকম ঝুঁকিতে আছে, যারা ধরতে পারে, তাদেরকে এটা জানায় দিবেন। আসসালামু আলাইকুম।